হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছো? আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজ হচ্ছে কি আমার ভাবি, বড় বোন, ছোট বোন সবাই মিলে আমরা কি শপিং করতে যাব। তো কি কি শপিং করি, কি কি বাজারে কেনাকাটা করি তোমাদের সাথেও শেয়ার করব। তো দেখার জন্য আমার ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
হ্যালো বন্ধু, তো এটা হচ্ছে আমার অনেক দিনের ভিডিও, আর আমার ভিডিওটা করা হচ্ছে প্রায় এক বছর হয়ে গেছে। তো আমি ভিডিওটা করি নাই, ভিডিওটা এডিট করি নাই আর ছাড়ি নাই, কারণ অনেক ঝামেলা ছিল। তো আমার এই ভিডিও করা নিয়ে, আমি ভিডিও করলে নাকি অনেকজনের অনেক ধরনের অসুবিধে হয়, তো সেজন্য আমি ভিডিও করছিলাম, কিন্তু এডিটও করি না আর পোস্ট করি নাই। ভাবলাম যে লোকেদের কথা শুনে আমার আর লোকেদের কথায় যদি আমি কান দিই তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। তো সেজন্য আমি কি আজ ফ্রি টাইম হয়ে কি আমার ভিডিওটা এডিট করছি। আর ভিডিও করা নিয়ে অনেকজনের অনেক কথা শুনেছি, অনেকজন অনেক কথা বলেছে, তো তাদের কথা আমি কান আর না দেই। আর হচ্ছে কি মানুষের মানুষ হচ্ছে কি নিজের যতই ভুল থাক না কেন নিজের ভুল দেখে না, শুধু মানুষের ভুল দেখতে পারে। মানুষের ভুল কিভাবে ধরতে হবে, কোথায় ভুল আছে, মানুষের ভুলটা সহজে খুব সহজে ভুল বাই করে। আর হচ্ছে কি ভুল না থাকলেও একদম কি ভুল বাই করবে, যে যেভাবে হোক তার ভুল বাই করা যায়, তো সেভাবেই আমার ভুল বাই করে। আর অনেকজন অনেক কথা বলছে, তাদের আর আমি নাম না নেই। তো যারা বলছে তারা নিজেরাই জানে যে আমাকে কত কে কে আমাকে কি কি বলছিল। আর হচ্ছে কি আমরা হচ্ছে কি আমরা এখন এমবাজারে যাব, তো শপিং মলে শপিং করতে যাব সবাই মিলে। তো এখানে আমরা বাচ্চাদের সবাই রেডি করাচ্ছি আর খাওয়া দাওয়াও করানি হচ্ছে, দেখতেই পারছো। আর এই হচ্ছে অনেক জিদ্দি, বাপ রে বাপ, একে সামলা একে সামলাতে সামলাতে একদম অনেক টাইম লেগে গেছে। আর খাওয়াও দেখতেই পারছো কত নাটক, কত ঢং করে করে একে খিলানি হচ্ছে। তো এটা হচ্ছে আমার বুবুর ছোট মেয়ে। আর তার মা বলছে কি তাকে আগে রেডি করাবে, রেডি করানোর পর তার রেডি হয়ে যাবে। তার দেখো বাচ্চা একদম কত জঞ্জাল করছে, কত অবশ্যই করছে। তো যাই হোক, তো এখন আমরা সবাই রেডি হচ্ছি।
ও দেখ কে।
তো আমি এখন রেডি হয়েছি, তো ভাবি আমরা সবাই রেডি হয়ে আছে। তো এখন আমরা বাড়ি থেকে ভাবিদের বাড়ানি হলেই আমরা এখন ঘর থেকে বাড়াবো। তো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কোন নাই তোমার জামাই?
গো মাথাত কাপড় দাও, নাহলে ছোট দাদা হলে আমাকে ডিলিট করে রাখবো।
এখন যায় সময় বলছে পাবেন না, ভাত খেয়ে গেছে। জানো হ্যাঁ, এম বাজার খোলাই থাকবো, টেনশন নাই, বুঝো নাই? এম বাজারের মধ্যে ভিডিও অনেক করবো।
হুম।
ওই ফ্রক ফেলালি দেখি, ওই ফ্রকটা তুলতে আরো ছোট সাইজ না, এগুলো তো বড় হবে।
হরিশা নাই বেডির জন্য, মাইয়ের জন্য, ও বোনের জন্য কেউ হবেন না।
এরে কয়দিন হয়?
হ্যাঁ,
এক মাসে হয়। কাই গেছে দেখেও নেই।
স্কুল যখন দিন তখন দিয়ে।
তো বন্ধুরা, আমাদের শপিং করা শেষ হয়েছে, তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও। আর দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ।